আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মানবজীবন এক আশ্চর্য পরীক্ষার ক্ষেত্র। আমরা প্রতিনিয়ত ছুটে চলি রিজিকের সন্ধানে, শুভের আশায়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, যখন আমাদের সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে যায়, যখন পকেটে কোনো টাকা থাকে না, যখন ঘরের শেষ দানাটিও ফুরিয়ে যায়, তখন আমাদের মনের অবস্থা কেমন হয়? আমরা কি আল্লাহর ওপর ভরসা করি, নাকি ভাগ্যের দোহাই দিয়ে ভেঙে পড়ি? আজকের এই ভিডিওতে আমরা এমন এক মহিমান্বিত সত্য ঘটনা এবং তার পেছনের আধ্যাত্মিক শিক্ষা জানব, যা আপনার ইমানি শক্তিকে বহুগুণ বাড়িয়ে দেবে। এই গল্পটি ত্যাগের, এই গল্পটি বিশ্বাসের, আর এই গল্পটি আল্লাহর অসীম কুদরতের। চলুন হৃদয়ের কান পেতে শুনি এক বিস্ময়কর উপাখ্যান। বহু বছর আগের এক জীর্ণ জনপদের কথা। সেখানে এক বৃদ্ধা নারী বাস করতেন। তার ঘরটি ছিল খড় আর মাটের তৈরি, যা সামান্য বৃষ্টিতেই চুইয়ে পানি পড়ত। অভাব ছিল তার চিরসাথী। একসময় সেই এলাকায় ভয়াবহ দুর্ভিক্ষ নেমে এল। গ্রামের কুয়োর পানি শুকিয়ে গেল, মাঠের ফসল রোদে পুড়ে ছাই হয়ে গেল। মানুষ এক মুঠো খাবারের জন্য হাহাকার করতে লাগল। সেই বৃদ্ধার ঘরে তখন মাত্র একটি শুকনো রুটি অবশিষ্ট ছিল। তিনি জানতেন এটিই তার জীবনের শেষ খাবার হতে পারে। তিনি রুটিটি নিয়ে যখন আল্লাহর শুকরিয়া আদায় করে মুখে দিতে যাবেন, ঠিক তখনই দরজায় একটা শব্দ হল, ঠক ঠক ঠক। বাইরে এক মুসাফির। তার গায়ের চামড়া হাড়ের সাথে লেগে গেছে, চোখের দৃষ্টি ঝাপসা। সে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, মা, আমি 3 দিন ধরে কিছু খাইনি, আল্লাহর ওয়াস্তে আমাকে এক লোকমা খাবার দিন। বৃদ্ধা থমকে গেলেন। তার মনের ভেতর এক বিশাল যুদ্ধ শুরু হল। একদিকে নিজের প্রচণ্ড ক্ষুধা, অন্যদিকে এক ক্ষুধার্ত মানুষের করুণ আর্তি। তিনি ভাবলেন, আমি তো বুড়ো মানুষ, আজ না খেয়ে মরে গেলেও ক্ষতি নেই, কিন্তু এই যুবক মুসাফিরের জীবন এখনও বাকি। তিনি নিজের কথা ভুলে গেলেন। তিনি সেই শেষ রুটিটি পরম মমতায় মুসাফিরের হাতে তুলে দিলেন। মুসাফির রুটিটি নিয়ে আকাশের দিকে তাকিয়ে এক অদ্ভুত তৃপ্তির হাসি হাসলেন এবং বৃদ্ধার জন্য মন থেকে দোয়া করলেন। মুসাফির চলে যাবার পর বৃদ্ধা নারী ঘরে ফিরে আসলেন। পেটে ক্ষুধার জ্বালা, কিন্তু মনে এক অদ্ভুত শান্তি। তিনি জায়নামাজে দাঁড়িয়ে চোখের পানি ফেলে বলতে লাগলেন, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য আপনার বান্দাকে খাইয়েছি। আপনিই তো রাজ্জাক, আপনিই উত্তম রিজিকদাতা। সেদিন রাতেই ঘটল এক অলৌকিক ঘটনা। সেই জনপদের সবচেয়ে বড় কাফেলাটি রাস্তা হারিয়ে বৃদ্ধার কুঁড়ে ঘরের সামনে এসে পৌঁছল।
কাফেলার সর্দার ছিলেন অত্যন্ত নেককার মানুষ। তিনি দেখলেন অন্ধকারে একটি কুঁড়েঘর থেকে জিকিরের আওয়াজ আসছে। তিনি কৌতূহলী হয়ে সেখানে থামলেন। সর্দার জানতে পারলেন এই বৃদ্ধার ত্যাগের কথা। সর্দার অভিভূত হয়ে বললেন, আমি আল্লাহর কাছে মানত করেছিলাম, আজ রাতে প্রথম যে ব্যক্তিকে সাহায্য করব তাকে আমার কাফেলার অর্ধেক সম্পদ দিয়ে দেব। বৃদ্ধা কল্পনাও করেননি, একটিমাত্র রুটি দানের বিনিময়ে আল্লাহ তাকে কয়েক ঘণ্টার ব্যবধানে একটি বিশাল ধনভাণ্ডারের মালিক বানিয়ে দিলেন। সুবহান আল্লাহ, এটিই হল আল্লাহর ওপর তাওয়াক্কুলের শক্তি। রিজিক এবং দানের এই মহিমা বুঝতে হলে আমাদের তাকাতে হবে ইসলামের স্বর্ণযুগের দিকে। একবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একটানা 3 দিন রোজা রাখলেন। ইফতারের সময় যখনই তারা খাবার নিয়ে বসতেন, তখনই দরজায় কোনো এতিম, মিসকিন বা কয়েদি এসে হাজির হতো। প্রতিটি দিন তারা নিজেদের ইফতারের খাবার অন্যের হাতে তুলে দিয়ে শুধু পানি খেয়ে রাত পার করেছেন। তাদের এই চরম ত্যাগের কথা যখন আরশের অধিপতি আল্লাহর কাছে পৌঁছল, তখন আল্লাহ খুশি হয়ে কুরআন মাজিদের সূরা দাহারের আয়াত নাজিল করলেন। আল্লাহ ঘোষণা করলেন যে এদের জন্যই রয়েছে চিরস্থায়ী সুখ। আমাদের মনে রাখতে হবে, আমরা যখন আল্লাহর জন্য কিছু ত্যাগ করি, তখন আল্লাহ আমাদের জন্য জান্নাতের ফয়সালা করেন। আমাদের রিজিক কেবল আমাদের আয়ের ওপর নির্ভর করে না, বরং তা নির্ভর করে আমাদের নিয়ত এবং ত্যাগের ওপর। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই দুইটি গল্প থেকে আমরা কি শিখলাম? ১. দান করলে সম্পদ কমে না। আপনি যত দেবেন, আল্লাহ তার চেয়েও বেশি আপনাকে ফিরিয়ে দেবেন। ২. হতাশা কুফরি। অভাব আসলে কখনো ভেঙে পড়বেন না। জানবেন আল্লাহ আপনার ধৈর্য পরীক্ষা করছেন। ৩. অন্যের কথা ভাবা। যে অন্যকে সাহায্য করে, আল্লাহ স্বয়ং তাকে সাহায্য করেন। আপনি যদি আজ আর্থিক কষ্টে থাকেন, তবে সাধ্যমতো কাউকে কিছু দান করুন। হতে পারে আপনার সেই সামান্য দানটি আল্লাহর কাছে অনেক বড় হয়ে দেখা দেবে এবং আপনার সমস্ত বিপদ দূর করে দেবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর ওপর অটুট ভরসা রাখার তৌফিক দান করুন এবং আমাদের রিজিককে হালাল ও বরকতময় করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিন। এটিও একটি সদাকায়ে জারিয়া।